যে হামানা যাক ফর বলা মঙ্গলয়টি ব্যক্তহী হয়ে যাক একমাত্র অলতে সামমা হাগ্য হার বাক্য হারাবে দলে দালে বনবা যিনি সুখ সানি বাই আরে দিল সেই সামমা মানে নালে নি বান্ধে রে জেতাবাদে আেতাবাদে আরও না হান্ডের যেটা যা হ্যাঁ যদি লোক দৈত্য

যতাইন করি মানে দর করে দিয়েও যে মারে অসাধ্যরে স্বাধীন সেই পাঁচজন যদি মিলে দি এ তুমি যদি জন্য যদি একবার তরই পারো তাহলে তুমি অসাধ্যরে করি তুমি জ্বালা নবে বা ফোরা নলভ মানব জীবনতুন শ্রেষ্ঠ তুমি ভবিষ্যৎ জীবন তুমি অনির্বাণকাল পর্যন্ত সুখ শান্তি তোমার গল্প জয়যুক্ত হওয়া সে না হলে পরিচয় সন্ত্রীর শিক্ষি সন্তসির পরিচয় তুমি তাহলে মজা মজা বে যত হয় যতদিন বসংসারক পুনর্জন্ম বা পুনর্জন্ম

তার ভুটি করল শিবরাজার মতে আমার এই অল্পটা বাথন ছিট ছোলা ফুরি হল তালে ওই বে এক টাকা ছিটি দা না হেয়াই যাবি মানি বলি উল্লেখক বিলে তহিয়া সিডল হলে ফুড়ি তেমন ছিডল পুরোনা নয় নুনমা যা নুনমাটোলার দিলাই বললো দুধ তো

বড়ি ফরেলে সাতন দ। এককতা ও বিকুডাই এসে হইতে ম বালু পલ્લા ই এচেনিক তোলা দে ম ইয়া সিমেক পরে বুদ্ধি বারা নাউসি। বিবদাটা বুদ্ধি বারে দে। হ্যাঁ করি মানছ না তুমি। বরে পমেন গরনে খা তল ছাজরত না যে নদে সব কতখানি সিমে নামরনি। দুগুণে باندې যে সিভেল করি নাতে সিভেল মতকে লৈহি ৰি তুন বাৰি দা আজো তুমি মই নে আজো মৰাটো দায়িত্ব সি মিলে বৰ দায়িত্ব আমাক মিলি ওলাই মিলে নাথাকি বুনোৱা জানা হেৰি বনোৱা দানো জানি লৈ লৈ নে কাটি মিলে নহয় মিলে নহলে সিঅ আজো বৰ মরদে হলো হালি বুন মরণ নয় আত্মা মরণ নয় যে বিজেব নথেবাই মরণ নয় বিজে রা দিন মোতে মরণে বিজেপি বিজেব নথলে মালা মৰত আজল মৰত নহিব এতিয়া আজল মৰত পোৱা নিয়াজো আজল মৰত মানুহে মাদামগে নথিব মানুহে মাত কাটে তাই উবন নথেবলাৰ মনত ইমান জড়িত নহব সমাজত সি দিয়ে নহয় আজল মৰত আজল মৰত নহলে ধৰা বা নিয়াম কৰি দিয়ে সমাজত মুঠলৈ মানুহে মাত কাটি তাই উব মানুহে উন্নতি হতে তাই চুৰ কৰিলো

মনে মনে আঙে জানোত কৰিলো ইয়নচৰ গৈলো কৰিলে চেন্দেল আনি ৰাঙা ৰাঙা দোকান কিনিলো দলে গৈলো এবাৰত থোক কৈ থাকো

বর্বানি যাবি কিন্তু বেড়ি নয় অদর বারা থানোর বর্বাদা নিয়ম এই কারণে একো ভালো না ঠেও নভাবে কি সব জল্ এই যে মরে যারা দেখুন অম হত এরে গলি গলি ভর ফটুকেন ভরে হন বুদ্ধি বোল্লা সমাদন ধরা মতে নজিকে

এই বুদ্ধতমা লীক নিজে পালে রক্ষা করতে অনেক কষ্ট করি বিদ্যাসি করে আর বুদ্ধতম রক্ষা করি অন্তর রক্ষা করে নিজে দুর্লভ জীবনা সার্থ বাতি যে মোট অতিতে পেল বর্তমানে জ্বালা ভরা দুঃখী আর বর্তমান হইতে ভবিষ্যতে নোহা

এক যদি মৰি গলে বেকুনৰ যদি অধে কটে যায় সকলি থাকা